হরিভক্তবৃন্দ এবং ভক্তিমতী মায়েরা, আজকের এই হরিসভায় উপস্থিত হওয়ার জন্য আমি উপস্থিত হইতে পেরে আমাকে আমি সৌভাগ্যবান মনে করছি। আজকের এই হরিসভায় আমি একটা দিক, যেহেতু ইতিপূর্বে গোসাইদয় যে কথাগুলো বলে গেছেন তারই ধারাবাহিকতায় আমি সামান্য কিছু আপনাদের ধারণা দেব। সেটা হলো, আমরা মতুয়া সমাজের লোক এবং শ্রী শ্রী মতুয়া সমাজ অন্তর্ভুক্ত শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশনের সদস্য এবং এই মতুয়া মিশনে আশ্রয় করে আমাদের কেন্দ্রীয় কমিটির সভাপতি, বর্তমান সভাপতি শ্রী পদ্মনাভ ঠাকুরের নেতৃত্বে, সুযোগ্য নেতৃত্বে, মা সুবর্ণার সুযোগ্য নেতৃত্বে আজকের এই মতুয়া মিশনের তরী তর তর করে বেয়ে চলে যাচ্ছে, যার ফলশ্রুতিতে আজকের মতুয়া সমাজসহ সনাতন ধর্মের মানুষ অনেক কিছু পেয়েছে, কিন্তু আমার বাবা পদ্মনাভ আর সুবর্ণার কোনো পাওনা হয় নাই। বরং এই কারণে তাকে ঠাকুর পরিবারের অন্যান্য সদস্য আজকে কত সুখে শান্তিতে আছে, কিন্তু তারা কিভাবে আছে আজকে, কি কারণে জানেন? তার অর্থ জানেন? আপনারা কেউ খোঁজ নিয়েছেন কখনো? শোনেন তার অর্থ। সেটা হলো, আমরা এই হরিসভা করতে গিয়ে এই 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 আসরেই এক ভক্তে বলছিল যে আমার বাবা যদি আর দশটা বছর বাঁচত, না না মানিকবাবুর বাড়িতে বসে বলছিল যে আমার বাবা যদি আর দশটা বছর বাঁচত তাহলে এই সুদিনটা আজকে দেখে নিতে পারত। এই সুদিন ছিল না, আমাদের সুদিন ছিল না, আমাদের পথে আটকাইতো, সমাজবদ্ধ করতো, বিভিন্ন রকম অত্যাচারে নিপীড়িত ছিলাম আমরা মতুয়া সমাজের লোক। আমি না, আপনারা, আপনারা না, এই জগতের যত মতুয়া আছে সবাই প্রারম্ভে, মতুয়া প্রারম্ভে যারা এভাবে নিগৃহীত হয়েছে, এখনো হচ্ছে। এটা কিভাবে অন্তর অর্থোদ্ধার হলো? তার মূলে দাঁড়ানো পদ্মনাভ ঠাকুর। আমি একে একে তার প্রমাণ দিচ্ছি। সেটা হলো, পদ্মনাভ ঠাকুর যখন প্রথম বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীকে নিয়ে ঢাকায় সম্মেলন করল, তখন মতুয়াদের দিকে সবার নজর পড়ে গেল, মতুয়ারা সম্মানিত হলো। আপনারা কি জানেন, সনাতন ধর্মের অন্য কোনো সংগঠন কি কোনো প্রধানমন্ত্রীকে নিয়ে তার পূর্বে সঙ্গ ই করছিল, সম্মেলন করছিল? করে নাই, করে নাই, করে নাই। কেন করে নাই? তারা এই ভাবধারাটাই জানতো না যে মানে একটা সমাজকে সামনে আগাইয়া নেওয়ার জন্য যে এই প্রক্রিয়াটা দরকার। এটা শুধু পদ্মনাভ ঠাকুর জানতো, কেন উনি অনার্স মাস্টার্স করা চারুকলায় ঢাকা ভার্সিটির ছাত্র। তৎকালীন সময় তিনি যদি শিক্ষা উনি যদি মনে করতে সচিবালয়ের একজন সচিব হতে পারত। সেইটা না করে মতুয়াদের উন্নতির জন্য একের পর এক, একের পর এক, একের পর এক সম্মেলন ঢাকা, খুলনা, বিভিন্ন জায়গায় সম্মেলন করতে করতে তার জমি জমা যতটুক ছিল সব বেচা হয়ে গেছে। সেই জন্য কিছু কিছু লোক আছে যারা এত বেশি সুযোগ পাইছে, সেই সুযোগের কারণে তাকে সুন্দর মতো নিগৃহীত করছে। ভালো মানুষ আছে আজকে যারা, সেটা আমি পরে বলতেছি, কারণ আমি ওই কাজগুলোর সাক্ষী ছিলাম, আমি দেখছি কি হয়েছে। আমার মতে এরাও দেখছে, এরাও দেখছে, এরা বলবে না, এ কথা বলবে না, সাহস নাই সন্দেহ। কিন্তু আমি বলবো, সেই দিনের সেই ঠাকুর পরিবার, যদি পদ্মনাভ ঠাকুর সেই ঠাকুর পরিবারে আর দশজনের মতো হইতো, তাইলে আজকে সোনার খাটে বসিয়া সে সময় অতিবাহিত করতে পারত। কিন্তু সেইটা না করিয়া আজকের এই মতুয়া মতুয়ার যতটুকু অর্জন, আমি বলি মতুয়া মিশন তদারককারী সংগঠন, অন্যান্য যতগুলো সংগঠন আছে যেমন মতুয়া মহাসংঘ, তারপর মতুয়া পরিষদ, মতুয়া হরিগুরুচাঁদ, মতুয়া ভক্ত পরিষদ, এইরকম যতগুলো সংগঠন আছে, যত যত সংগঠন আছে, মতুয়া মিশনের রেজাল্ট ভোগকারী, মতুয়া মিশনের ফল ভোগকারী, মতুয়া মিশনই তাদেরকে সমস্ত মতুয়া, এই অন্যান্য মতুয়া সংগঠন সহ যতগুলো সংগঠন আছে সনাতন ধর্মের, সবগুলাকে আজকের পথ প্রদর্শক, অর্থাৎ যা কিছু হয়েছে সনাতন ধর্মের অর্জন, সমস্ত কিছুর মূলে এই পদ্মনাভ ঠাকুর আজকের। তাইলে আমরা কি তাকে চিনি? আমরা কি তাকে চিনি? কেন চিনি না? তার কারণ শোনেন, কেন চিনি না। আপনারা জানেন, আজ কয়দিন আগে এই ঠাকুরবাড়িতে একটা সম্মেলন হয়েছে, ঠাকুরবাড়িতে একটা ইয়ে হয়েছে, মিটিং হয়েছে। সেই মিটিংটা হয়েছে একটা মিউজিয়াম হবে। মিউজিয়াম কি চেনেন? বাংলায় যাকে বলে জাদুঘর। এই জাদুঘর হইবে, সেই কারণে একটা মিটিং হয়েছে। সেইখানে অর্থ সংস্থানের বিষয়টা আর উঠে আসছে প্রথম, যেহেতু টাকা লাগবে।
এই অর্থ সংস্থানের বিষয়টা উঠে আসছে। সবাই ঠাকুরের কাছাকাছি যারা আছে সবাই সানন্দে তাতে অর্থ প্রদান করছে সবাই। তাইলে আজকের সেই দুর্দিন পার হয়ে আজকে সুদিনে এসে পড়ছে, আজকে সুদিনে এসে পড়ছে। যেহেতু তার বলার আগে অপেক্ষা করে নাই, অনেকেই বলছে যে যা দরকার হয়। আমরা হয়তো ওই মানে চুনোপুটি পাশে ছিলাম, কিছু বলার সুযোগও পাই নাই, আর কিছু বল বলতে চাওয়াটাও উচিত না, এই সমস্ত জায়গায় আমাদের বলতে চাওয়াটাও উচিত না, তাতেও সবার মান ক্ষুণ্ণ হয়। আর ওই সবাই যারা যারা ছিল, আপনারা শুনলে খুশি হইবেন যে আমেরিকা থেকে সুনীল বৈদ্য নাকি জানি সুনীল, হ্যাঁ সুশীল বাবু নামে এক লোক আসছিল, সস্ত্রীক।
সুশীল।
সে বলছে যে শুরু করেন, শুরু করলে পরে আমি এইভাবে করব এইভাবে করব, আমাকে শুধু একটা রসিদ বই দেবেন, আমি এইভাবে করব এইভাবে করব, অর্থাৎ তাইলে আপনার আর অর্থের অভাব হইবে না। কাছাকাছি যারা ছিল তারা সবাই নগদ অর্থ সাথে প্রতিশ্রুতি পরিপূর্ণ হয়ে গেছে। তাইলে বিগত দিনে এই মতুয়া মিশনের বিগত দিনে কেন্দ্রীয় কমিটির শুধুমাত্র ঠাকুরকে এক একজন করে আমি নাম বলিয়ে দিতে পারি, কিন্তু নাম বলাটা উচিত হইবে না, কারণ তাদের কর্মফল তারা পাবেই। পদ্মনাভ ঠাকুরের তো আজকে রোগে ভোগার কথা না, আজকে তাকে চিকিৎসার প্রয়োজন না। ঠাকুর পরিবারের অন্যান্য সদস্যরা তো কোনো চিকিৎসার জন্য বাইরে যায় নাই, তাহলে ঠাকুরকে কেন যাইতে হইল? যাইতে হইল তার কারণ, তার কারণ আমার মতো লোক, তার কারণ আমার মতো লোক, তাকে উৎপীড়ন করা হয়েছে, তাকে চিন্তায় ফেলানো হয়েছে, তাকে দুর্বিষহ যন্ত্রণায় ফেলানো হয়েছে এই মতুয়া মিশনের কারণে। তাকে আমরা যথেষ্ট মানে এই করছি, লাঞ্ছনা দিয়েছি, অথচ সে করছে কি, আমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে গেছে। আজকের এই সভা হয়েছে, আমরা এই সভায় কথা বলতে পারতেছি। এই কথাটা তো আমরা আগে বলতে পারতাম না, এটা তো আমাদের আগে সুযোগ ছিল না। এইখানে পদ্মনাভ ঠাকুরের শ্রেষ্ঠত্ব এই হলো, এই জায়গাটা হইলো তার। অর্থাৎ গুরুচাঁদ ঠাকুর যদি না হতো তাইলে আমরা যেমন আজকের মানুষ হিসাবে গণ্য হতাম না, তেমনি পদ্মনাভ ঠাকুর না হলে আমাদের এই মুক্তি হইতো না। আজকের গুরুচাঁদ ঠাকুরের সেই ধারা সঠিকভাবে যিনি ধরে রেখেছেন তার নাম হলো পদ্মনাভ ঠাকুর। আপনারা সবাই এই মতুয়া মিশনের কাজ করবেন এবং আমরা আশা করি অদূর ভবিষ্যতে, ভগবান কয়দিন বাঁচাইবে জানি না, একটু গর্বও হয়, একটু অহংকারও হয়, আবার একটু ভালোও লাগে। কিসে? মাইরও খাইছি, এই মতুয়া মিশন করতে যাই মাইর খেয়েছি মানুষের, শুধু এই মতুয়া মিশনের জন্য মাইর খেয়েছি। আবার দণ্ড জরিমানাও দিছি শুধু এই মতুয়া মিশনের কারণে। সে কারণে আজকের গর্ব হয় যে নিজেকে ভাবিয়ে গর্ব হইতেছে যে আমি সেই মতুয়া মিশনের পতাকা তলে আছি, থাকতে পেরেছি ধৈর্য ধরে। আজকে আসেন আমরা সবাই একত্র হই, একত্র হয়ে আজকের এই মতুয়া মিশনকে সামনে আগাইয়ে নেই। তাতে হবে কি, আমি দুইটা জায়গা দেখাই দিই। সেটা হলো এই বাড়িতে আইজ হইতে প্রায় তিরিশ বছর আগে অথবা পঁয়ত্রিশ বছর নয় চল্লিশ বছর আগে ঠাকুর আসছে, পদ্মনাভ ঠাকুর। এইরকম সেই সময় তার সাথে কথা হয় যে আমরা এই মতুয়া মিশন করব, বরগুনাতে করব। তারপরে যে কোনো প্রকারই কাজটা আমরা শুরু করলাম। শুরু করার পরে দেখা গেল যে কাজের নেতৃত্ব নেয় সবাই, কিন্তু কাজ করে না। নেতৃত্ব নেয়, কাজ করে না। অর্থাৎ নেতা আছে, সংগঠনের নেতা আছে, কাজ নাই। সত্য না মিথ্যা গোসাই? সংগঠনের নেতা আছে কিন্তু কাজ নাই। তাইলে সংগঠনটার মানেটা কি? পর্যায়ক্রমে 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 ওই যে লাতি খাইতে খাইতে লাতি খাইতে খাইতে লাতি খাইতে খাইতে মানে ছিটে পড়ছি যে ইয়া ওই খালের কোনায়, মানে বেদরের মধ্যে পড়ি নাই, একটু উপরে পড়ছি, যার ফলে ওই বেদরটা আর কি লাগে নাই। এখন দূর দিয়ে খাড়াইয়া এরপর কই আর আসি না। আজকের আজকের মতুয়া মিশনে বরগুনা জেলা কমিটি গঠন করার পরে এই পৃথিবীতে বরগুনাতে মতুয়া মিশনের কমিটি গঠন করার পরে বরগুনাতে বরগুনা জেলা কমিটি গঠন করার পরে আজকের এখন এখন মতুয়া মিশনের স্বর্ণযুগ চলছে। আমি তো সাক্ষী, মতুয়া মিশন বরগুনা শুরু আমার হাতে, আমি সাক্ষী কে কি করছে আর এখন কি করতেছে আমি জানি না। তাইলে আজকের মতুয়া মিশনের বরগুনা জেলা কমিটির স্বর্ণযুগ চলছে। এত ভালো মানুষ এখানে একত্র হয়েছে, যার ফলে আজকের হরিসভা হইতেছে। একটা নির্ধারিত সময় আমরা একটা হরিসভা পাইছি, যার ফলে আজ পাঁচজন একত্র হইতে হইলেও তো হয়, কিন্তু ইতিপূর্বে তো কেউই ছিল না, কেউই ছিল না। আজকে পাঁচজন, আগামী দিন দশজন। এই সবাই এই হরিসভায় কি হয়, কোনো কোনো জায়গায় দুইশো তিনশো এমনকি সাড়ে তিনশো মানুষও হয়। কিন্তু কষ্টের কথা কি জানেন, যে নেতাকে একজনও দেখি না।
এই হরি গুরুচাঁদ মতুয়া মিশনের তালিকায় যারা নেতৃত্ব নিয়েছে, বাঁচিয়ে এনেছে, কই এনেছে, কই তাদের তো এই হরিসভায় কাউকে দেখি না, কেউ তো উপস্থিত নাই। কয়েন গোসাই আছে? কেউই নাই। এরা আগে ছিল ওই রকম নেতৃত্ব নেওয়ার সময়, আর ঠাকুরের যে কতভাবে কত কথা কয় হেকালে আর আপনের কোনো অভাব নাই। এই মতুয়া মিশনের বদনাম বলার জন্য এখন বর্তমানে কিছু লোক একত্রিত হয়েছে। কই আজ তো তারা আসে নাই, আজ তো তাদের সাহায্য পাওয়া যায় না। অর্থাৎ কাজের বেলায় নাই, আকামে তারা পাকা। কাজের বেলায় কেউ নাই, কিন্তু আকামে পারা পাকা। ক্যা ঠাকুরের সাথে তাদের ভালো সম্পর্ক, তাদের তাদের কথা ঠাকুর শোনে, যা বলে। আমরা তো ঠাকুরের সাথে কানে কথা কই না, কোনো সময় বলি না, আর এই অভ্যাসও নাই। যা মনে করে করুক, আমরা তার কাজ চাকর, কাজ করতেছি। একদিন ওরাকান্দি ঠাকুর মানে হরিমন্দিরে অনেকগুলো টাকা আমার দেশে, আমি কই বাবা এই টাকা, কয় অতমার। আমি কই না বাবা, চাকরের তো অধিকার নাই এই টাকার উপরে, তোমারটা তুমি নিলে নাও আর নইলে আর পারবো না। কয় তো ওই বাক্সা হালাই তো। আমরা হইলাম চাকর, চাকরের কাজ করি, কাজ দেশে সেই কাজটা করতে ভালোবাসি এবং করি যতটুকু পারি। কে ওই দশরথ গোসাই সেদিন ওই কেন্দ্রীয় কমিটির মিটিং বসে কয় যে রাম যখন বিড়ি ই করে বা বাঁধে তখন কাষ্ঠ বিড়ালের মনে হয়েছে হে ওই ই করবে, তাই হে করবে কি দিয়া চরে যাইয়ে গোড় দিয়া হে পাই দিয়া বালি বালি ফেলায় বাঁধে, কে রামের পায়ে ব্যথা পাইবে এত উঁচু নিচে থাকলে। তো মনে হইলাম কাষ্ঠ বিড়াল, আর নাহলে হারছে ইয়েও খারাপ কিছু। যতটুকু সম্ভব আমরা করি, আমাদের দ্বারা এসব কাজ সম্ভবই না, একেবারেই সম্ভব না। কেন? তারক গোসাই লেখছে তার গ্রন্থে, কি লেখছে শোনেন। তারক গোসাই লেখছে, যখন ওই গ্রন্থ তার কাছে চাওয়া হইল যে তুমি এই গ্রন্থ লেখো, তা আমি পারবো না, আমি তারাদের ছেলে, আমার কথা কিরা মানবে, আমার কথা এত গ্রন্থ উপেক্ষিত হবে, এই এই গ্রন্থ কিরা মানবে এই কথা? কয় তুমি তো ই না। কয় তারক গোসাই বলে যে আপনার ভাগবত লেখছে মহামুনি ব্যাস, বাকিটা লাগছে মহামুনি শুকদেব, তারা এই জগতের মান্য। তাইলে আমিও তারক গোসাইয়ের মতো বলি যে আমার কথা কে শোনে, আমি তো একজন ক্ষুদ্র ব্যক্তি, আমি ধন্য হয়েছি আজকে যারা একত্রে মতুয়া মিশনের হাল ধরছে তাদের চরণ স্পর্শে। আর এই সময়টা যদি, এই সুযোগটা যদি আমারে দেয়, তাই আমি আমার জীবনভর তাদের কাছে ঋণী থাকব। এবং সবচাইতে বড় কথা কি, আপনারা আশীর্বাদ করবেন যেন এই মতুয়া মিশনের পতাকা তলে থাকিয়া আমার জীবনটা যেন যায়, আমি যেন কোনোদিন এর থেকে বিকল্প বিচ্যুত না হই।
হরি বল,
জয় হরি বল। হরিচান গুরুচান, মা শান্তি, মা সত্য।
হরি বল।